আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও করার জন্য চলে আসলাম ফার্মে। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে অনেক দিন আপনাদের ডিম উঠানো দেখাইনি বা ভিডিও করি না আসলে, বুঝতে পারছেন তো। মনে করলাম আজকে আপনাদের দেখানো দরকার বা দেখাই, অনেক দিন হয়ে গেছে তো আপনাদের দেখাইনি। আর আমাদের এই গ্রাম অঞ্চল তো আসলে এই জন্য শীত পড়ে, মানে শীত পড়া ধরেছে। আরে একটা মোরগ আছে, মোরগে মাঝে মাঝে ডাকাডাকি করে। তো এই হলো অবস্থা। তো অনেকদিন এসব ভিডিও করা হয় না, তা মনে করলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই। আর এদিকে আমার খাঁচার কামও চলতেছে, খাঁচার কামও প্রায় আপনার শেষের দিকে, আর অল্প একটু কিছু বাকি আছে। পাইপ ফাড়াইছি, সে পাইপের জন্য ক্লাম বানাইতে দিয়ে আসছি, আজকে অর্ডার দিয়ে আসছি, ইনশাল্লাহ কালকে দিয়ে দেবা। কালকে আমাদের এখানকার বাজার আছে, শৈলকুপা বাজার, মানে শৈলকুপা থানা বাজার, আমাদের সব থেকে বড় বাজার। তো অর্ডার দিয়েছি, কালকে ইনশাল্লাহ নিয়ে আসবো। যে এখানে তো আর ই নেই, আর তুষ তো মনে করেন যে যাই ভিজে ছিল, বুঝতে পারছেন। এই যে আগে তো 200 পরোটা জ্বালা রাখছিলাম, পরে এখন 100 পরোটা জ্বালাইছি, সব শুকোয়ে একবারে কাঠ হয়ে গেছে। হ্যাঁ, মানে একেবারে ঝনঝনে হয়ে গেছে, কাঠ তো না, মানে একেবারে শুকাইয়ে গেছে। কি হলো ডিম এটা হালকা টস খেয়ে গেছে। এ হে হে হে, আস্তে আস্তে। এই যে মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু খাঁচা দিলে আমার মনটা আসলে খুব আরো সুন্দর লাগতো বেশি। এই দেখেন মাশাল্লাহ, ডিমের সাইজ দেখেন, দেখেছেন এই ডিমটা কত বড়, এটা এটা এগুলো বড়, কিন্তু এই তুলনামূলক এই ডিম বড়, অনেক বড়। আমি অবশ্য মাঝে মাঝে কিছু ডিম বড় রেখে দিই, এই যে একটা খাওয়ার জন্য আসলে। তো এই হলো অবস্থা। অনেক দিন পরে ডিম উঠাইতে আসলাম, ভালোই লাগতেছে। মানে ডিম উঠাই কিন্তু এইরকম ভাবে না, মানে ডিম আগে থেকেই বিক্রি হয়ে যায় এরকম। এখনও ডিমের যে পরিমাণ অর্ডার আছে, এখনও যে ডিম আছে মনে করেন যে আরও কয়েকশো ডিম নিয়ে এসে দিলেও আমার এই ডিমের ঘাটতি মানে হবে না। তো আলহামদুলিল্লাহ এরকম ডিমের অর্ডার থাকলে খুবই ভালো হবে। আর সামনে পাখি আরও উঠাবো ইনশাল্লাহ, খাঁচা বানাচ্ছি যার কারণে এইটুক জায়গার ভিতরে আমি পাখি হয়তো আরও ধরবে, কিন্তু এর নিচে তো এখন শীত চলে আসতেছে, সেই জন্য খাঁচা বানানো শুরু করে দিয়েছি। খাঁচা প্রায় বানানো শেষের দিকে। ইনশাল্লাহ খাঁচা নিয়ে একটা ভিডিও খুবই দ্রুত আপলোড করব। হ্যাঁ, আর খাঁচা কিনতে গেলাম কিভাবে, কাঠ কত টাকার কিনলাম, ধাপে ধাপে কাঠ কিনেছি, কত টাকার কাঠ কিনলাম, কি কি কাঠ কিনলাম, এইটার উপরে একটা ভিডিও নিয়ে আসব। ভিডিও করে রাখেছি, কিন্তু ভিডিওর কিছু কাজ করতে হবে, যার কারণে আসলে ভিডিওটা আপলোড করতে পারতেছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়ে আসবো, কারণ যত খাঁচানো মানে খাঁচা বানানো শেষের দিকে, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কারোর কি যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।